আপনারা ক্রমে ক্রমে এগিয়ে আসুন। অসংখ্য মিছিল ঢুকছে, দক্ষিণ থেকে ঢুকছে, পূব থেকে ঢুকছে, উত্তর থেকে ঢুকছে। সুতরাং তাদেরকে জায়গা করে দিতে হবে সবাইকে নিয়ে।
খাদ্য সুরক্ষার সুযোগ পাচ্ছে। আমরা চাই ওই যে কেন্দ্র যার তলায় অর্থাৎ
দপ্তরে নিয়োগ হচ্ছে না, নতুন কলকারখানা হচ্ছে না। আর যদি বা পুলিশে
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একদম ব্রিগেড মাঠের সামনে। এই মুহূর্তে সবাই দেখুন কিভাবে লোক, কাতারে কাতারে লোক, সমস্ত লোক ব্রিগেডের মাঠে উপস্থিত হয়ে চলেছে। আমরা এখানে কথা বলে নেবো কিছু সমর্থকদের সঙ্গে, তারা দেখে নেবো তারা কেন ব্রিগেডে এসেছে।
লড়াইটা হচ্ছে মানুষের দুর্দশা পাল্টানোর জন্য আমরা করছে। এজন্য বিজেপি আর তৃণমূলের দুজনেই প্রতিদিন
আমরা এসেছি বীরভূমের নলহাটি থেকে এসেছি, বীরভূম নলহাটি থেকে এসেছি।
আজকে কি শুনতে এসেছেন, কি জানাতে এসেছেন, কি বার্তা দিতে
ঘোরাতে এসেছি মানে এটা আমাদের কৃষক ক্ষেত মজুর সিআইটিইউ বস্তি ইউনিয়নের ডাকে আজকে এই জনসভাটা। জনসভাটা হচ্ছে জনবিরোধী নীতি, কেন্দ্রের দাদা এবং বাংলার দিদি দুজনেই সমতুল্য, একই মুদ্রার একই পিঠ, দুজনেই লড়াই করছে। বাংলার কৃষকের উপরে অত্যাচার, কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না। ক্ষেত মজুর সিআইটিইউ যারা শ্রমিক লেবার আছে কারখানায়, তারা বেতন পাচ্ছে না, ছাঁটাই করে দিচ্ছে, মালিক তাদের নিজের মতো কলকারখানায় কাজ করাচ্ছে। তার জন্য আমরা আজকে সমাবেশ আমাদের তৈরি হয়েছে, যাতে 8 ঘন্টা পরিশ্রম করেই বা পারিশ্রমিকটা পাই যেন। 100 দিনের কাজের জায়গায় আমাদের 200 দিনে পরিণত করতে হবে। 300 টাকার পারিশ্রমিক 600 টাকা মজুরি দিতে হবে আমাদের রাজ্য দিদিকে। টালবাহানা চলবে না। বহু টালবাহানা করেছেন, অযোগ্য এবং যোগ্যদের বাছাই না করে বামফ্রন্টের নীতির উপরে তাদেরকে দোষী সাব্যস্ত করছেন। এটা বামফ্রন্ট না, দিদি নিজেই দায়ী। যদি ওই যোগ্য এবং অযোগ্যদের তালিকাটা যদি আগে দিদি বাছাই করে দিত, তাহলে ঢিকির মাথায় সব চূর্ণ হয়ে যেত। দিদি তাহলে এটা ফাঁসত না। পুরোপুরি দায়ী যদি করবে গোটা ভারত ইন্ডাস্ট্রিয়ালের লোক, দিদিকেই দায়ী করা উচিত। দিদি এদের জন্য দায়ী। তাই আমরা বলবো, যদি দায়ী করে করতে হয়, কালীঘাটে গিয়ে টালির চালা ও দিদিকে দায়ী করো। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সাইকেল দিচ্ছে, 921টি আপনার মাধ্যমিক সিট বন্ধ করে দিয়েছে, 800-র বেশি প্রাইমারি শিক্ষাকেন্দ্র বন্ধ হয়ে গেছে। আরে আজকে যারা যোগ্যমান ব্যক্তি, তাদেরকে গিয়ে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বলছে ভলান্টিয়ার সার্ভিস করে প্রাইমারি স্কুলে, তাদেরকে হাই স্কুলে যেতে। কেন যাবে তারা? তারা যোগ্যতা শিক্ষক, শিক্ষায় শিক্ষিত অর্জন করেছে, টাকা দিয়ে দিদিকে চাকরি পায়নি, তাদের যোগ্যতায় তারা চাকরি পেয়েছে। কেন যাবে তারা অযোগ্যদের ইতে কাজ করতে? যোগ্য ব্যক্তিদের শিক্ষাকেন্দ্র একদম অবশ্যই তাদেরকে চাকরি ফিরিয়ে দিতে হবে, অযোগ্যদের বাছাই করে তাদেরকে করতে হবে।
দুর্নীতি তো বাম আমলেও হয়েছে।
দুর্নীতিতে বাম আমলে 34 বছর ধরে বাম রাজত্ব করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন চিরকুটে চাকরি হতো।
চিরকুটে হয়েছে তাদের। দিদি তো বলতে পারেন ইলেকট্রনিক্স মিডিয়া না থাকতে পারে, অনেক কভার ছিল, অনেক কাগজপত্র ছিল, দিদি তো বহু ঘেটেছেন। নবান্ন 14 তলা, একতলা থেকে শুরু করে 14 তলায় উঠেছেন, কোনো চিটকুটের চাকরি, কোনো দুর্নীতি তিনি পাননি। এটা হচ্ছে কথা।
মানুষকে কি বার্তা দিতে চাইছেন আজকের সমাবেশে?
আমরা মানুষকে এই ব্রিগেডের মাঠে বার্তা দিতে চেয়েছি যে শ্রমজীবী কৃষক, ক্ষেতমজুর, তাদের পারিশ্রমিক 100 দিনের কাজের টাকা দিদিমণি চুরি করলে তার খাসরাত, আমি 100 দিনের জব কার্ড হোল্ডার, আমি সেই পারিশ্রমিকের ফল কেন দিতে যাব? দিদিকে দিতে হবে। সারদা নারদার যারা টাকা চুরি করেছে, দিদি এর তো মাথা বটি, দিদি ছাড়া কিছু হবে না। অভিষেক ব্যানার্জির ছেলে প্রাইমারি স্কুলে না পড়িয়ে তিনি ইংলিশ মিডিয়ামে পড়াবেন। আমার যদি কিছু অসুবিধা চোখের কিংবা ডিফেক্ট হয়, আমাকে স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে চিকিৎসা করতে হবে। আর উকুন যদি ওই আপনার উকুন যদি হয়, অভিজিৎ মুখার্জি ওই পিসির ভাইপো, তাকে নিয়ে যেতে হবে আমেরিকায়, তাকে ট্রিটমেন্ট করতে যেতে হবে। কেন হবে? দিদি বলছেন আমি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য সুপার স্পেশালিস্ট হসপিটাল করেছি, আমার বাপ দাদু ঠাকুর দাদুরা জগন্নাথে গেছেন, দর্শন করতে যেতেন। কি দরকার ছিল দীঘাতে আবার নতুন করে একটা জগন্নাথ মন্দির উদ্বোধন করতে? কেন অপব্যয়? সেখানে যদি একটা সুপার স্পেশালিস্ট হসপিটাল করতো, আপনার আমার গরিব মানুষ যারা খেটে খামারে খেটে খায় তাদের চিকিৎসা হতো। এই অপব্যয় টাকা, দুর্নীতির টাকা, চুরিদের লুটের টাকা, তার জন্য বামপন্থীরা জেলে যায়নি 24-34 বছর, দিদিমণির সরকার 11 বছর জেলের ঘানি টানছে, কেউ জেলে কেউ বেলে।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম সদাইলে।
কোথা থেকে এসেছেন?
আমি বীরভূমের নলহাটি থেকে এসেছি।
ধন্যবাদ।
মানুষ যাতে কম কাজ পায় তার জন্য প্রত্যেক বছর এই প্রকল্পে টাকা কমায়। আবার বলে আমরা গরিবের সরকার।
বামেদের ব্রিগেড নিয়ে তৃণমূল বিজেপি বেশি উৎসুক। সমাজ মাধ্যমে দেখছি সকাল থেকে বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে যেখানে বলছে যে এখনো পর্যন্ত মাঠ ফাঁকা রয়েছে। এত কেন উৎসুক?
কে কে বলছে?
তৃণমূলের বেশ কিছুজন।
যদি কুণাল ঘোষ বলে থাকে, আমি কুণাল ঘোষকে বলবো আপনি দুদিন পরে তৃণমূলের সিম্বল পাবেন না, পিজন ভ্যানের চিহ্নে আপনাকে ভোটে দাঁড়াতে হবে। যে কুণাল ঘোষ দুদিন আগে বলেছিল আমি চোর নয় মমতা ব্যানার্জি চোর, সেই কুণাল ঘোষ বড় বড় কথা বলে। যে দেবাংশু বেচারা তৃণমূলের বার খেয়ে ভোটে দাঁড়িয়ে গোহারা হারলো, এখন টিকে থাকার জন্য তৃণমূলের সব কথা বলে। যদি এই ভিডিও যদি তৃণমূলের কেউ দেখতে পায়, আমরা ছবি তুলে তৃণমূলকে পাঠিয়ে দেবো। ওরা ভালো করে জানে একমাত্র হিম্মত আছে লাল ঝান্ডার যে ব্রিগেড ভরানো। আজকে ব্রিগেড উপচে পড়া ভিড়, অসংখ্য মানুষের ভিড়। এতে তৃণমূল বিজেপির মতো বিরিয়ানির লোভে বা পয়সার লোভে কেউ আসেনি। গা ফাটা পা ফাটা মেহনতি মানুষ তাদের অধিকার বুঝে নেওয়ার জন্য ব্রিগেডে এসেছে।
কতটা আশাবাদী বিধানসভা ভোট রয়েছে।
আমরা আশাবাদী কিনা সেটা বড় প্রশ্ন না। এই ব্রিগেডের পরে তৃণমূল আর বিজেপির কিন্তু স্বপ্নভঙ্গ হয়েছে। ওরা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে যেভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে মানুষকে ভাগ করার চেষ্টা করেছিল, এই ব্রিগেডের পরে আবার পশ্চিমবঙ্গের মাটিতে রুটি রুজির লড়াই, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা নতুন করে সার্ফেসে আসবে এবং সেই নিয়ে লড়াই হবে। ওরা প্রতিদিন মগজে ঢোকানোর চেষ্টা করছে লড়াইটা হিন্দু বা মুসলমানের লড়াই। আমরা বলছি লড়াইটা লুটে খাওয়া মানুষের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই। যারা আছে মাথার উপরে বসে নবান্ন হতে পারে বা দিল্লিতে হতে পারে, লুটেরা দাঙ্গাবাজ, তাদের বিরুদ্ধে খেটে খাওয়া মেহনতি মানুষের লড়াই। তো এই লড়াই চলবে।
26শে ভোটের আগে আমরা দেখতে পাচ্ছি বিজেপি হিন্দুদের ভোট একজোট করার জন্য একদম তারা নেমে পড়েছে, তৃণমূল দেখছি সংখ্যালঘুদের ভোট নিজের দিকে টানতে নেমে পড়েছে। সেখানে দাঁড়িয়ে ব্রিগেডের ময়দান এবং তার আগে সিপিএম এর তরফ থেকে, বামেদের তরফ থেকে কেন রুজি রুটি এবং শ্রমজীবীদেরকে বেছে নেওয়া হলো?
দেখো, প্রথম কথা হচ্ছে ওরা ভালো করে জানে ঐক্য, মেহনতি মানুষ যদি ঐক্যবদ্ধভাবে ফসলের দাম চায় তাহলে বিজেপিও উত্তর দিতে পারবে না, তৃণমূল উত্তর দিতে পারবে না। যদি কর্মসংস্থানের কথা যদি বলে বিজেপিও উত্তর দিতে পারবে না, তৃণমূল উত্তর দিতে পারবে না। সেজন্য সহজ এজেন্ডা, হিন্দু মুসলমানের মানুষকে ভাগ করে দেওয়া, যাতে মানুষ ঐক্যবদ্ধভাবে রুজি রুটির কথা বলতে না পারে। আচ্ছা, রাজনীতি কি নিয়ে হওয়া উচিত? এই পশ্চিমবঙ্গের বিধানসভাতে দাঁড়িয়ে আলোচনা হতো, তখন পার্থ চ্যাটার্জি ছিল, তৃণমূলের মমতা ব্যানার্জি ছিল, আলোচনা হতো সিঙ্গুরে কারখানা হবে না হবে না, নয়াচরে কেমিক্যাল হাব হবে না হবে না, শালবনীতে ইস্পাত শিল্প হবে না হবে না। আজকের বিধানসভাতে আলোচনা কি হচ্ছে? শুভেন্দু বলছে আমি বড় হিন্দু, জাগো হিন্দু জাগো। মমতা ব্যানার্জি বলছে আমি বড় হিন্দু, আমার মাথার সামনে শ্রীকৃষ্ণ ছবি নিয়ে ঘুমাই। পশ্চিমবঙ্গের মানুষ জানে শুভেন্দু বড় চাকরি চোর, মমতা ব্যানার্জি বড় চাকরি চোর। চোরেদের বিরুদ্ধে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে মেহনতি মানুষের লড়াই। তো ন্যাচারালি পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটা উঠে আসা উচিত, রুটি, কাপড়া, মাকান, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, এই এজেন্ডা নিয়ে লড়াই করা উচিত। ধর্মতে মানুষের পেট ভরবে না, ধর্মতে মানুষের ক্ষুধার দাম পাবে না। তো এই রুজি রুটির কথা মানুষ বলবে।
শেষ প্রশ্ন করছি, যে মঞ্চ সেখানে কি ডিম ভাতের লোভে ইকো পার্কে এবং ভিক্টোরিয়া গেটের সামনে বেশি ভিড় হয় মঞ্চের সামনে থেকে, সেখানে দাঁড়িয়ে ব্রিগেডের ময়দানে না ডিম ভাত দেওয়া হচ্ছে না বিরিয়ানি দেওয়া হচ্ছে, তারপরে এত কেন ভিড়?
আদর্শের টানে ওরা বলে না লাল ঝান্ডা শূন্য শূন্য, লাল ঝান্ডা শেষ হয়ে গেছে। ওরা মনে করে শূন্য মনে শেষ, আমরা মনে করি শূন্য মনে শুরু। শূন্যর আগে একটা এক বসিয়ে দিলে 10 হয়, তারও আগে একটা এক বসিয়ে দিলে 110 হয়, তারও আগে একটা এক বসালে 1010 হয়। তো ফলে তৃণমূল বিজেপি কি বললো তাতে কিছু যায় আসে না। এখানকার যে মানুষ আসে, যারা ব্রিগেডে এসছে, বামপন্থী মানুষজন, তারা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, যারা মাঠে মজদুরি করে, কারখানায় হাতুড়ি পেটায়, তারা এসছে। তাদের কাছে রোদ ঝড় বৃষ্টি কিচ্ছু যায় আসে না। তৃণমূলের মতো পয়সা দিয়ে ভয় দেখিয়ে লোক জড়ো করার, এটা লোক জড়ো করা জমায়েত না। এই জমায়েত ঘামের গন্ধ পাবেন, এই জমায়েত গা ফাটা পা ফাটা মানুষের অধিকারের কথা বলা হয়। সেজন্য মানুষ হচ্ছে গরিব মানুষ তার অধিকার বুঝে নেওয়ার জন্য।
নিরাশ হয়নি, কেউ নিরাশ হয়নি।
এবং তার পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে অনেকে এটা নিয়ে কানা চলছে।
কেউ নিরাশ হয়নি। বাম ছাত্র যুবরা সমাজতন্ত্রের পক্ষে অবিচল আস্থা নিয়ে লড়াইয়ের ময়দানে আছে এবং শ্রমিক কৃষক ক্ষেত মজুরদের আহ্বানে আমরা প্রেস মিট করে এই ব্রিগেডের সমাবেশকে আমরা সমর্থন জানিয়েছিলাম এবং এখানে জমায়েতের কল দিয়েছিলাম। হ্যাঁ, সমাজ মাধ্যমে যারা লিখেছেন তারা হয়তো অতি আবেগ এবং উৎসাহের ভরে লিখেছেন, কিন্তু এখানে যা আজকে বার্তা গেছে, আমাদের সমস্ত ছাত্র যুব কমরেডরা নিজেদের বুথে দাঁড়িয়ে সেই লড়াই, সেই দায়িত্ব পালন করবে।
এবং সেই জায়গা থেকে আপনাদের দেখলাম এবং বিমান ব্যানার্জি তিনিও দর্শক আসনে নেতা কর্মীদের সাথে পুরো সরি, বিমান বসু শুনলেন, কি বলবেন?
বিমান বসু, এটাই হয়, আমাদের নেতা মাটিতে থাক আর মঞ্চে থাকুক, তারা নেতাই এবং তারা মাটিতেই থাকে, তারা লড়াই করে।
কয়েক লক্ষ মানুষ এত শান্তিতে শুনল, আপনারা কয়েক ডজন লোক শান্তিতে শুনতে পারবে না।
সেলিমদা, আজকের ব্রিগেড সমাবেশে লোক কত হলো বলে আপনার মনে হয়েছে?
অগন্তি আমি বলতে পারবো ব্রিগেড উপচে গেছে, বাকি সংগঠনগুলো তারা রিভিউ করে তারা জানাবেন, কিন্তু ব্রিগেডের যা ক্যাপাসিটি সেটা তার বাইরে লোক এসছে।
সেলিমদা, আজকে থেকে কি 26-এর যে বিধানসভা নির্বাচন তার লড়াই শুরু হয়ে গেল?
আমরা সিপিআইএম 25শে ফেব্রুয়ারি আমাদের সম্মেলন শেষ হয়েছে রাজ্যে, তারপর থেকে আমরা বলেছি 26 থেকে 26-এর লড়াই শুরু হলো, তার 2 মাসের মধ্যে ব্রিগেডের সমাবেশ হয়েছে, এখনো আরো 10 মাস আছে। লড়াই শুরু হয়েছে একেবারে নিচু স্তর থেকে, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, তার মজুরির জন্য, তার মজুরির দামের জন্য, তার ধানের দামের জন্য, তার ঐক্যের জন্য, সম্প্রীতির জন্য লড়াই করছে। আরো অনেক মানুষকে তারা যুক্ত করবেন এখান থেকে ফিরে গিয়ে, আরো তীব্র লড়াই হবে। যে সমস্যা মানুষের সামনে আছে সে তারা আদায় করে ছাড়বেন নাচর বন্ধা হবে।
আপনি বুথে বুথে 10 জন করে মানুষের কথা বললেন, সেটা কিভাবে সম্ভব হবে এখান থেকে?
করবে না, সবটা এখানে প্রেস কনফারেন্স করতে হয় না, ব্রিগেডে দাঁড়িয়ে আগে বলিনি, বলেছি এই মানুষগুলো গিয়ে প্রত্যেকটা বুথে বুথ তাড়ানোর ব্যবস্থা নেবেন।
বুথ তাড়ানোর মানে যে বুথটা বারংবার এই ভোটার লিস্ট থেকে শুরু করে,
কারণ অনেকেই বলে ব্রিগেডে তো ভিড় হলো, ভোট কেন হলো না? তাহলে এখানে যেভাবে মানুষ মিছিলে সংগঠিত হয়ে এসছে, বুথের মধ্যে ভোটার কি সেভাবে যায়? তুমি দেখেছো নকল পুলিশ অফিসার, নকল পোলিং অফিসার, নকল পোলিং এজেন্ট, কে কার কোন দলের হয়ে কাজ করছে। মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লির ভোটে দেখা গেছে কীভাবে ইলেকশন কমিশন থেকে ইভিএম মেশিন পর্যন্ত ম্যানিপুলেট করা হয়। তাহলে সেখানে দাঁড়িয়ে মানুষের মেজাজ যখন তৈরি হয়, এই মেজাজ আজকে দেখতে পারলে, এই মেজাজ ধরে রাখলে, এই মেজাজ বাড়ি গেলে, প্রতিরোধ স্পৃহা থাকলে তখন কোনো মেশিনারি কোনো মেশিন কাজ করে না, মানুষ নিজের মত জানাবে।
তৃণমূল বলছে এটা বিজেপির পাঠানো লোক, যারা এসেছেন তারা কেউ সিপিএম কে ভোট দেবেন না, সব বিজেপি কে দেবে।
তৃণমূল তো কন্ট্রাক্ট নিয়েছে বিজেপিকে বাড়ানোর জন্য, সুতরাং এই লোক কখনো বাপের জন্য বিজেপি জড়ো করতে পারে? প্রধানমন্ত্রীকে নিয়ে এসে জড়ো করেছে? তুমি সাংবাদিক, তুমি জানো না বিজেপির এই লোক আছে? আমি চ্যালেঞ্জ করছি।
কোথায় আছে? তো তৃণমূল বললে বলে যাবে। তা তৃণমূল পাগলে কিনা খায়, ছাগলে কিনা বলে। তুমি ছাগলের কথা শুনছো কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে এই মুর্শিদাবাদের ঘটনার পেছনে আরএসএস এর একটা বড় অবদান রয়েছে। এই প্রথম আরএসএস এর নাম তিনি উচ্চারণ করলেন এই ঘটনাকে কেন্দ্র করে।
100 বছর যখন আরএসএস পূর্ণ হচ্ছে, স্বাধীনতার আগে থেকে আমরা বলে আসছি, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন, মমতা ব্যানার্জি যেহেতু মমতা তৃণমূলে তৈরি হয়েছে আরএসএস এর দয়ায়, সেজন্য উনি নিজেই বলেছেন আজকে লিখিত বক্তব্যে কালকে যে আমি এর আগে কখনো আরএসএস কে বলিনি, তার মানে সার্টিফিকেট আগে জোগাড় করলেন, এখন বলতে বাধ্য হচ্ছি। এর আগে যখন রায়গঞ্জে আমি যখন এমপি, সেখানে জানো তুমি যে দুজন রাজেশ এবং তাপস খুন হয়েছিল, মমতা ব্যানার্জি বলেছিলেন আরএসএস গুলি চালিয়েছে, কেন তদন্ত করে বার করলেন না? বলে খালাস। আজ পর্যন্ত তদন্ত করে বার করলেন না কেন কারা গুলি চালিয়েছিল? প্রশাসক তো শুধু বললে হবে না, তাকে তো একটা জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন করতে হবে, আর সেখান থেকে প্রমাণ করতে হবে তথ্য দিয়ে যে দেখো কারা কারা দোষী। আমরা তো চ্যালেঞ্জ করছি, করুন, এটা সাহস থাকলে করুন, কিন্তু উনি করবেন না, কারণ ওনার ঝুঁটিটা মোহনবাগানের কাছে বাধা আছে।
সেলিমদা, আজকে জাফরাবাদে তৃণমূলের প্রতিনিধি দল গেল, আপনারা আগে যে
600 টাকা মজুরি দিলে গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ কাজ পাবে, পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা কমবে, আর পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা কমলে আমার আপনার ঘরের ছেলেমেয়েরা স্কুলে যাবে।